স্বামী বিবেকানন্দ স্কলারশিপ নিয়ে একটি বড় আপডেট উঠে এসেছে। সেই আপডেটটি কি, সেই আপডেটটিতে কি বলা হয়েছে, আপনারা যারা ছাত্রছাত্রী আছেন সকল ছাত্রছাত্রীদের জন্যই আজকের এই ভিডিওটি দেখে নিন, সেখানে কি আপডেটে বলা হয়েছে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। বিকাশ ভবন স্বামী বিবেকানন্দ স্কলারশিপে বড় আপডেট। এবার ছাত্রছাত্রীদের সুরক্ষার কথা ভেবে বড় সিদ্ধান্ত নিয়ে এলো উচ্চশিক্ষা দপ্তর। স্কলারশিপের মূল যে তথ্য অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্ট ডিজিটালাইজেশন, তার উপর বাড়তি সুরক্ষা আনা হয়েছে। বিস্তারিত তুলে ধরব আজকের ভিডিওটিতে। স্বামী বিবেকানন্দ স্কলারশিপ ব্যাংক অ্যাকাউন্ট নতুন আপডেট, অতিরিক্ত সুরক্ষার পথে বিকাশ ভবন। ছাত্রছাত্রীরা যখন প্রথম আবেদন করে তখনই তাদের ব্যাংক অ্যাকাউন্টের তথ্য নেওয়া হয়, তার পাশাপাশি তার ফটোকপি পিডিএফ হিসাবে আপলোড করতে হয়। কিন্তু সাম্প্রতিক দেখা গিয়েছে টেকনিক্যাল সমস্যা বা সাইবার জালিয়াতির কারণে ব্যাংক অ্যাকাউন্টের বদলে যাচ্ছে। তো সেই সুরক্ষার কথা ভেবে বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নতুন আবেদন অর্থাৎ ফ্রেশ অ্যাপ্লিকেশনের সময় ছাত্র বা ছাত্রী যে ব্যাংকের তথ্য দেবে সেই ব্যাংক অ্যাকাউন্ট তার সম্পূর্ণ কোর্সের রেনুয়ালও একই থাকবে, কোনো রকম পরিবর্তন করা যাবে না। তার ফলে একবার যে অ্যাকাউন্টে টাকা আসবে এবং সেটি ভেরিফাই হয়ে গেলে পরবর্তী ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আগে ফ্রেশ আবেদনের ক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্ট বদল করা যেত, কিন্তু সাম্প্রতিক তরুণের স্বপ্ন টাকা ঢোকার পর এই সিদ্ধান্ত নিয়েছে বিকাশ ভবন। ছাত্র ও ছাত্রীর নিজস্ব নামে যে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টে শুধুমাত্র স্কলারশিপের টাকা ঢুকতে পারবে। পাশাপাশি সেই ব্যাংক অ্যাকাউন্টে আধার নম্বর সংযোগ থাকতে হবে, যার মাধ্যমে বিকাশ ভবন ছাত্র ও ছাত্রীকে ভেরিফিকেশন করতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট আপডেট করা যাবে বিকাশ ভবনে গিয়ে। তবে কোনো ছাত্রছাত্রী যদি আবেদন পরবর্তীকালে ব্যাংক অ্যাকাউন্ট নম্বর চেঞ্জ করতে বা পরিবর্তন করতে চায়, সেক্ষেত্রে তাকে সরকারি বিকাশ ভবন যেতে হবে, অনলাইনে কোনোভাবেই হবে না। সেক্ষেত্রে অ্যাপ্লিকেশন ব্যাংক ম্যানেজারের সাথে যোগাযোগ করলে তারপরে একমাত্র পরিবর্তন করা সম্ভব হবে। কাজে ছাত্রছাত্রীদের চিন্তার অনেকটাই রেহাই হবে বলে আশা করা যাচ্ছে। সমস্ত আপডেট আমরা সবার আগে ছাত্রছাত্রীদের কাছে পৌঁছে দিয়ে থাকি, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ সহ পশ্চিমবঙ্গের সমস্ত পড়াশোনার খবর। তাই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য।